মাত্র তেরো বছর বয়সেই ক্রিকেটার আইপিএলের সুযোগ। ছোটবেলায় গাছের ডালই ছিল এই আইপিএল তারকার ব্যাট। ঝাড়খণ্ডের গুমলা জেলার বাসিন্দা রবিন মিঞ্জ হতে চেয়েছিলেন নেক্সট ধোনি, কিন্তু আদিবাসী পরিবারে তার জন্ম। বহু সংঘর্ষের পর আজ তিনি আইপিএলের প্রথম আদিবাসী ক্রিকেটার। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। আজকের প্রতিবেদনে দেখাবো আইপিএল দু হাজার পঁচিশ মেগা অকশনের সবচেয়ে বয়সী প্লেয়ার নাম নথিভুক্ত করেছেন ইংল্যান্ডের জেমস এন্ডারসন, বিয়াল্লিশ বছর বয়স, এবং সবচেয়ে কম বয়সী প্লেয়ার নাম নথিভুক্ত করেছে বিহারের বৈভব সূরিয়াভানসী, মাত্র তেরো বছর বয়সী ক্রিকেটার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বৈভব সূর্যবংশী মাত্র বারো বছর বয়সে রঞ্জিতে অভিষেক করেছে এবং সম্প্রতি অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ টিমের বিরুদ্ধে টেস্টে ম্যাচে বাষট্টি বলে একশো চার রানের ইনিংস খেলেছে। রবিন মিঞ্জ একমাত্র ক্রিকেট খেলোয়াড় যিনি আইপিএলে নির্বাচিত হওয়া প্রথম আদিবাসী খেলোয়াড়। ক্রিকেটার রবিন মিঞ্জের জন্য তিন কোটি ষাট লাখ টাকার একটি বড় বিড করেছিলেন গত বছর, যেখানে তার ভিত্তি মূল্য ছিল মাত্র কুড়ি লাখ টাকা। কিন্তু তার ভাগ্য খুবই দুর্ভাগ্যজনক, কয়েকদিন আগে একটি বাইক দুর্ঘটনায় পড়েছিল, যার কারণে তিনি খেলতে পারেননি। তবে এবছর বাঁহাতি ধোনি নামে পরিচিত একমাত্র আদিবাসী ক্রিকেটার রবিন মিঞ্জকে মেগা নিলামে মুম্বাই ইন্ডিয়ান্স পঁয়ষট্টি লাখ টাকা দিয়ে কিনেছেন। উইকেট রক্ষক ব্যাটসম্যান রবিন মিঞ্জ তার ঝড়ো ব্যাটিংয়ের জন্য পরিচিত। আইপিএলে নির্বাচিত প্রথম আদিবাসী খেলোয়াড় রবিন মিঞ্জকে জোহার ডেয়ারি ফেসবুক পেজ থেকে অভিনন্দন জানায়। বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজে।